আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 13ই সেপ্টেম্বর 2025 রোজ শনিবার, আর আমরা অবস্থান করছি শরৎনগর গরুহাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। গাভী গরুর অন্যতম একটা বড় হাট, সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। আপনারা এই হাটে এসে বিভিন্ন জাতের ছোট বড় মাঝারি বকনা, ষাঁড় গরু, দুধের গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, যার যেমন পছন্দ সাধ্যের মাঝে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো প্রতি সপ্তাহে আপনাদেরকে দু একটি করে ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আর যে খামার বা হাট থেকে গাভী কিনবেন ভাই, সরজমিনে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা সরাসরি কথা বলি। বেচা কেনা চলছে আর কি। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। মামা, এটা কি বেচা কেনা হয়ে গেল? দাম দর চলতেছে। ওরে বাবারে, আসতে এটা দেখতেছে ওনারা, হাঁটায় দেখে নিচ্ছে, দেখে সুস্থ সবল আছে কিনা এটা দেখবে, দেখার পরে দরদাম করে সংগ্রহ করবে। তো আমরা দেখতেই পাচ্ছি যে আসলে প্রচুর ভিড় দেখেন আজকে, এবং বিভিন্ন জায়গা থেকে কাস্টমার, প্রান্তিক খামারি, ব্যাপারী ভাইরা সবাই কিন্তু এই হাটে আসে এবং হাট থেকে তারা সংগ্রহ করে নিয়ে লালন পালন করে অনেকে বিক্রি করে এবং অনেকেই খামারে রেখে দেয়। আসসালামু আলাইকুম মামা। মামা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কেমন অবস্থা? আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
ইসলাম, বাড়ি পাথরপুর, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়া, এই শরৎনগর হাটের পাশে।
রফিকুল ব্যাপারী আর কি সবাই কম বেশি চেনে, এবং বিশেষ করে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বেশি বিক্রি করেন। আজকে হাটে কতগুলো গাভী নিয়ে আসছিলেন?
ছিল মামা 17-18টা।
17-18। আচ্ছা, গাভী তো দুই পাশেই দেখতেছি, এ পাশে ও পাশে দুই পাশেই আছে গাভী। আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
মামা কোন রকম।
আচ্ছা, কোনো রকম হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন দর্শকদের চাহিদাটা কেমন? আপনার বাচ্চা ছাড়া
মামা বাচ্চা ছাড়া গরুর চাহিদা আছে মোটামুটি, খারাপ না। এ গরুগুলো তো লস নাই মামা, এসব গাল গল্প করে তো লাভ নাই।
চাহিদা আছে?
এগুলো ওজনের চেয়ে একটু বেশি দাম দিয়ে মানুষ কেনে,
আচ্ছা, দেখা যায় যে দুধটা আসতে।
বুঝছেন? আবার এই গরুগুলো দুধ একেবারে খারাপ হয় না। এই যে সব লোক, এই যে আপনার সামনে দাঁড়া রয়েছে, এরা খালি গরু পালাই লোক।
আমরা খালি গরু পালাই
এই বাচ্চা ছাড়া গরু কিনে নিয়ে এরা প্রেগনেন্ট করে, গাই বানায়, জিজ্ঞেস করেন অনেক দূরে বাড়ি, এখান থেকে 50 কিলো দূরে থেকে আইছে, জিজ্ঞেস করেন।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায় আপনার? চাঁচকৈড়, নাটোরের মধ্যে।
নাটোর গুরুদাসপুর থানা।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই গাভীগুলো নিয়ে আপনারা কিনে নিয়ে কি করেন মূলত?
এই গাভিগুলি কিনে নিয়ে আমরা প্রেগনেন্ট বানাই, কি সমস্যা?
গাব হয়?
গাব যদি হলো হলো, না হলো কাটাই বানাই,
আচ্ছা, যদি গাব কনসেপ্ট করে তাহলে তো ভালোই হলো, দামটা বেশি হয়ে যায়।
ভালোই হলো,
গা বলি ডবল, আর না হলে কষাই বিক্রি করে,
আচ্ছা, না হলে কষাই দামে বিক্রি করেন।
না হলে কষাই দামে বিক্রি করি,
তাও লাভ করে।
আচ্ছা, তাও লাভ হয়,
তাও লাভ হবে।
লস নাই তো মামা।
হ্যাঁ, লস না,
লস নাই। অনেক ধন্যবাদ।
দুধ মুধ খায় তা লস নেই।
আচ্ছা, দুধ রানিং দুধ তো আসে নাকি?
হ্যাঁ, রানিং দুধ 10টা 12টা 11টা 8টা,
10টা খাইলে 15টা ভাই, জিজ্ঞেস করেন, আর প্রমাণে না তারা রয়েছে।
তাই হয়।
ওনার বাড়ি অনেক দূরে, আর এক জেলায় বাড়ি।
আচ্ছা, নাটোর জেলা থেকে আসে এবং প্রতি শনিবারে ওনারা হয়তো আসে, এখানে এসে গাভী সংগ্রহ করে। তো আমরা রফিকুল মামার আজকের গাভীগুলো দেখাবো। এই পাশ থেকে শুরু করি, মামা একটু সরাই দিবেন। সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে দর্শক, সবকিছুই ভালো, শুধু সমস্যা হলো বাচ্চা নাই, বাচ্চা ছাড়া। শুরুতে বিগ সাইজের একটা গরু দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। মামা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে মামা?
মামা এটা প্রথম বাচ্চা,
প্রথম বিয়ানের গাভী। আচ্ছা, গরু অনেক বড় কিন্তু শরীর অনেক ঘাটতি।
শরীরে ঘাটতি মামা, এক অরিজিনাল চার দাঁত,
অরিজিনাল 4 দাঁতের গরু।
এ সাম শোষা একেবারে।
বাটে কি দুধ আছে?
দুধ আছে মামা, দুধ আছে মামা 15 কেজি।
কয় কেজি দুধ পাওয়া যাবে? 15 কেজি। 15 কেজি। এই অবস্থায় দর্শকরা নিলে হাটে কত দাম চাচ্ছেন?
মামা 150,
1,50,000।
1,50,000। খুবই সুন্দর গরু, এ যাবে খুশি, যেনতে খুশি দোয়াবে, সমস্যা নেই।
আচ্ছা, 1,50,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। প্রথমে আমরা একটা বড় গাভী দেখে নিচ্ছি দর্শক, রফিকুল মামার কালেকশনে বিশাল একটা গাভী, দাম 1,50,000 টাকা। 14 থেকে 15 লিটার দুধের গাভী, 4 দাঁত বয়স, প্রথম বিয়ান। মামার পিছনে একটা সুন্দর গাভী দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান
এটা কয় দাঁত?
এটাও চার দাঁত,
4 দাঁত। আচ্ছা, এটাও 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা মামা, দ্বিতীয় বাচ্চা
দ্বিতীয়। আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানের গাভী। বাটতলা ভালো আছে। দুধ কেমন হতে পারে এটার? 14 কেজি। বাটটা ক্লিয়ার।
একেবারে।
আচ্ছা, 14 কেজি। এখন এই অবস্থায় গরুটার দাম কত আসবে?
মামা এর দাম 150, 3 মাস আছে।
এর দামও 1,50,000।
3 মাস গাব।
3 মাসের গাব আছে। আচ্ছা, 3 মাসের গাব সহ এই গাবিটা 1,50,000 টাকা দাম, 4 দাঁত বয়স। আসেন পরের গরুটা দেখাই। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। হলস্টেইন ফ্রিজিয়ান 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে মামা? দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটতলা ভালো আছে। এই অবস্থায় মোটামুটি দুধ কয় কেজি হবে?
দুধ
10 কেজি।
10 কেজি।
আচ্ছা, 10 কেজি দুধ। দাম কত চাচ্ছেন গরুটার?
মামা এর দাম হলো এক দাম 1,05,000।
1,05,000। এক দাম 1,05,000 টাকা। কোনো সুযোগ নাই, যারা নিবে 1,05,000 দিয়ে নিতে পারবে। পরে যে গরুটা দেখতেছি মামা, এটাও ফ্রিজিয়ান।
মামা এটা ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। ফ্রিজিয়ান 4 দাঁত বয়স। বাচ্চা কয় মামা, কয়টা বাচ্চা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা,
প্রথম বিয়ানের গাভী। বাটে দুধ কেমন হবে?
10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ। বাটতলা ক্লিয়ার। দাম কত চাচ্ছেন?
দাম 1,15,000।
1,15,000 টাকা। আচ্ছা, 1,15,000 টাকা দাম। সুন্দর একটা গাভী দর্শক এই মুহূর্তে দেখে নিলাম। পাশে চলে আসি। আর একটা বড় গাভী, কিন্তু শরীর ভাঙা। মামা কি জাতের এটা?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
শরীর অনেক ঘাটতি হয়ে গেছে। কয় দাঁত?
এটা দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এর দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, বাটগুলো দেখতেছি মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ মামা বাট ভালো।
দুধ কয় কেজি হবে?
দুধ আছে মামা 12 কেজি, 12 কেজি।
12 কেজি। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, একদম না কথা বলার সুযোগ আছে?
দাম জানি মামা, বড় গরু তো, বড় গরু বুঝছেন,
আচ্ছা, একদম বেচা দাম। পাশে আর একটা হাতির মতো বড় গরু দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
বিশাল বড়।
কয় দাঁত হয়েছে এটা?
এটা 4 দাঁত মামা, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে এটা?
মামা এটা প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার। মোটামুটি আপনার দুধ কত লিটার আসবে?
মামা এর দুধ আছে 12 কেজি, 12 কেজি।
12 কেজি। এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
অবস্থায় দাম একেবারে সস্তা, এক দাম 1,30,000।
এক দাম 1,30,000। না, অনেক বড় গাভী,
5 ফিটের উপরে।
1,30,000 টাকা এই গাভীটার দাম। পাশে চলে আসি, মিডিয়াম বডির একটা গাভী। এটা কি জাতের?
মামা এটা ফিজিয়ানই, জার্সির সাথে মিক্সড আছে। হয়ে গেছে, এটি শেষ।
ফিজিয়ান জার্সি মিক্স।
হ্যাঁ
দাঁত বয়স কয় দাঁত হয়েছে?
মামা, এটা দাঁত দুইটা।
মাত্র দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের প্রথম বিয়ানে গাভী। বাটে দুধ কেমন হবে?
দুধ আছে হলো 8-7 কেজি।
7 কেজি। আচ্ছা, 7 কেজি দুধ। সেটাই বংশং গল্প করে আসলে লাভ নাই,
গল্পে দুধ হবে না মামা।
দর্শকরা এগুলো নিয়ে যাতে কিছু করতে পারে। দাম কত যাচ্ছেন?
মামা একদম একদম 81।
একদম ৮১,০০০ টাকা। মার্শাল্লাহ, একদম ৮১,০০০ টাকায় 7 লিটার দুধের গাভী, দাঁতে হলো দুইটা, প্রথম বিয়ানের গাভী।
দুইটা।
দর্শক, আমরা আজকে রফিকুল মামার সবচাইতে কম দামের গাভীটা আমরা দেখে নিচ্ছি, ৮১,০০০ টাকায় মাত্র দুই দাঁতের গাভী। আর এছাড়া আরও গাভী রয়েছে। আপনারা প্রতি শনিবার রফিকুল মামার কালেকশনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু গাভী গরু সংগ্রহ করতে পারবেন। এবং প্রচুর কাস্টমার আসছে দূর দূরান্ত থেকে, যে অলরেডি কথা বলতেছে অনেকক্ষণ ধরেই, প্রোগ্রামের জন্য হয়তো যাচ্ছে না মামা। তো সব মিলে এখানে শেষ করছে। আপনারা যারা গাভী কিনবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আসসালামু আলাইকুম।